Patanjali Sim Card. বাজারে আসছে বাবা রামদেবের নতুন পতঞ্জলি সিম, ফ্রিতে রিচার্জ, আনলিমিটেড কল, ইন্টারনেট। যত দিন যাচ্ছে ততই বাড়ছে মোবাইল ফোনের রিচার্জের খরচ। মাসের পর মাস শুধুমাত্র মোবাইল ফোনের জন্যেই বেরিয়ে যায় প্রত্যেক মানুষের পকেট থেকে একগাদা টাকা, যার জন্য বর্তমানে বেশ বিরক্ত প্রত্যেককেই। গ্রাহকদের মন জয় করতে একের পর এক রিচার্জ প্ল্যান নিয়ে হাজির হচ্ছেন মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স জিও। সম্প্রতি ঘোষণা করা হয়েছে এমন এক প্ল্যানের কথা যা শুনলে রীতিমতো যে কোনো কোম্পানির গ্রাহকই আনন্দে লাফিয়ে উঠবেন। জিও হোক কিংবা এয়ারটেল বা ভোডাফোন, সব সিম কার্ড ছেড়ে একেবারে নিজের সিম বদলে নেবেন এই কোম্পানিতে। জানা যাচ্ছে সারা দেশ জুড়ে নাকি চালু হতে চলেছে বাবা রামদেবের Patanjali Sim Card. যেমন পতঞ্জলির প্রোডাক্ট ঠিক যেমন খুব সহজে কিনতে পারেন, ঠিক তেমনি কিনতে পারবেন এই সিম কার্ডও। যেমন জিও, এয়ারটেল, ভোডাফোন থেকে সুবিধা পেয়ে থাকেন, একই রকম সুবিধা পাবেন এই Patanjali Sim Card থেকেও। সময় যত এগোচ্ছে ততই বাড়ছে জিনিসপত্রের মূল্য, যার জেরেই টেলিকম কোম্পানিগুলোর নিজেদের রিচার্জ প্ল্যানের দাম একের পর এক বাড়িয়েই চলেছে। নিজেদের পকেট বাঁচাতে খুব স্বাভাবিকভাবেই এমন বেশ কিছু রিচার্জ প্ল্যানের হদিশ করেছেন গ্রাহকরা, যাতে সুস্থ স্বাভাবিকভাবে নিজেদের জীবন কাটানো যায়। দেখে নেওয়া যাক পতঞ্জলি সিম কার্ডের কি বিশেষ সুবিধা রয়েছে।
দাবি করা হচ্ছে বিনামূল্যে রিচার্জ প্ল্যান, ইন্টারনেট পরিষেবা সহ একগুচ্ছ সাবস্ক্রিপশন পেয়ে যাবেন পতঞ্জলি সিম কার্ডের গ্রাহকেরা।
এই Patanjali Sim Card প্রদান করা হচ্ছে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলির তরফ থেকে। এই সিম কার্ড অনুযায়ী গ্রাহকরা পাচ্ছেন এক বছরের জন্য ফ্রি রিচার্জ প্ল্যানের সুবিধা, যাতে রয়েছে আনলিমিটেড কলিং সহ 2 জিবি করে ইন্টারনেট, সঙ্গে থাকছে 100টি এসএমএসের পরিষেবা।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।